ভারতীয় দর্শনের মূলত দুটি ভাগ, নাস্তিক এবং আস্তিক। নাস্তিক হচ্ছে তিনটি, চার্বাক, বৌদ্ধ এবং জৈন দর্শন। আর আস্তিক দর্শন হচ্ছে ছয়টি, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ছয়টি দর্শন।
ভারতীয় সংস্কৃতির সঙ্গে ভারতীয় দর্শন বা ইন্ডিয়ান ফিলোসফির একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। আমরা যখনই শুনি যে ভারতীয় সংস্কৃতি বা এই যে ইন্ডিয়ান ফিলোসফি সম্পর্কে, তখনই মনে হয় যে এটা গুরুগম্ভীর কোনো বিষয়। এটা সত্যি কথা, কারণ ইন্ডিয়ান ফিলোসফির অনেকগুলো সেক্টর রয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব গুরুগম্ভীর। কিন্তু ইন্ডিয়ান ফিলোসফি বা ভারতীয় দর্শন সম্পর্কে একটা সম্যক ধারণা দেওয়ার জন্য আমার এই পর্বগুলো তৈরি করেছি। ষোলোটা পর্ব, এবং প্রতিটা পর্বতেই যাতে সরলভাবে ইন্ডিয়ান ফিলোসফিকে আপনাদের সামনে উপস্থাপিত করা যায় সেটাই কিন্তু প্রচেষ্টা। ডক্টর জয় ভট্টাচার্য, যিনি ভারতীয় দর্শন সম্পর্কে বিশেষজ্ঞ, তিনি এই ষোলোটি পর্বের মাধ্যমে ইন্ডিয়ান ফিলোসফিকে আমাদের সামনে সরলতরভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন হিরণ্যগর্ভ অফিসিয়াল।
আমরা ইতিপূর্বে ভারতীয় দর্শনের অন্তর্গত যে তিনটি নাস্তিক দর্শন আছে, চার্বাক, বৌদ্ধ এবং জৈন, অতি সংক্ষিপ্ত আকারে তাদের কথা আপনাদের সামনে নিবেদন করেছি। এবারে আস্তিক দর্শনগুলির কথায় আমাদের প্রবেশ করতে হবে। এই বিষয়ে আমরা প্রথমেই ন্যায়শাস্ত্রের কথা অতি সংক্ষেপে কিছু বলবো। কেউ কেউ এরকম অভিযোগ পাশ্চাত্য দার্শনিকদের মধ্যে করেছেন যে ভারতীয় দর্শনে বিচার বিশ্লেষণের তেমন স্থান নেই, ওটা যেন কীরকম একটা ধর্মভিত্তিক আধ্যাত্মিক একটা ভাবালুতার ব্যাপার। কিন্তু কথাটা সর্বৈব মিথ্যা যে, তার প্রমাণ হচ্ছে মহর্ষি গৌতমোক্ত ন্যায় দর্শন।
মহর্ষি গৌতম অতি প্রাচীনকালে এই ন্যায় দর্শন সূত্রাকারে বলে গিয়েছিলেন, উপদেশ দিয়েছিলেন। ন্যায় সূত্র একে বলা হয়। পরবর্তীকালে ন্যায় সূত্রের উপরে ভাষ্যকার বাৎস্যায়ন অসামান্য ভাষ্য রচনা করেছেন। তার উপরে টিকা টিপ্পনী ইত্যাদি নানা রকম তৈরি হয়েছে। তো এই যে গৌতমোক্ত ন্যায় দর্শন, ন্যায় বলতে কি বোঝায় এই কথাটাকে একটুখানি বিশ্লেষণ করলেই আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে বিচার বিশ্লেষণের কতখানি স্থান এই ভারতীয় দর্শনে আছে। ন্যায় শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে নিয়তে প্রাপ্যতে বা অনেন ইতি ন্যায়, অর্থাৎ ন্যায় হচ্ছে একটা যুক্তির পথ, এ প্রসেস অফ রিজনিং, যেটাকে অনুসরণ করে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই। সহজ কথায় বলি যে আমাদের জ্ঞানকে আমরা দুভাগে ভাগ করতে পারি, প্রত্যক্ষ এবং পরোক্ষ। আমরা জেনেছি যে চার্বাক প্রত্যক্ষ জ্ঞানকেই একমাত্র প্রমাণ বলেন, কিন্তু পরোক্ষ জ্ঞান হচ্ছে বলা যায় ইমিডিয়েট কগনিশন বলা যায় এটাকে, জ্ঞান করণকং জ্ঞানং পরোক্ষ জ্ঞানম। যে জ্ঞানের উৎপত্তিতে একটি জ্ঞানকে আমরা ভিত্তিস্বরূপ ধরব, সেই জ্ঞানটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। প্রত্যক্ষর ক্ষেত্রে এই প্রশ্নটা ওঠে না, তাই প্রত্যক্ষের লক্ষণে কখনো কখনো বলা হয় জ্ঞানাকরণকং জ্ঞানং প্রত্যক্ষম। যে জ্ঞানের উৎপত্তিতে অন্য কোনো জ্ঞান করণ বা বিশেষ ভিত্তি হয় না, সেটি হচ্ছে প্রত্যক্ষ। যেমন আমার চোখটি মেললাম, আমি সামনে পাখি দেখলাম, ফুল দেখলাম, ছবি দেখলাম, কিন্তু এই জ্ঞানকে একমাত্র জ্ঞান বলা হচ্ছে না। ন্যায়শাস্ত্রে অনুমানকে দ্বিতীয় প্রমাণ হিসাবে স্বীকার করা হচ্ছে। প্রত্যক্ষ তাদের মতে নিশ্চয়ই একটি মানে অত্যন্ত বা সর্বাধিক গুরুত্বপূর্ণ সোর্স অফ নলেজ বা প্রমাণ, সেটা তারা মানছেন, কিন্তু প্রত্যক্ষের পরেই স্থান হচ্ছে অনুমানের। মহর্ষি গৌতমের প্রথম অধ্যায়ের প্রথমাহ্নিকের তৃতীয় সূত্রে আমরা স্পষ্টতেই দেখছি মহর্ষি বলছেন প্রত্যক্ষ অনুমান ও উপমান ও শব্দাহ প্রমাণানি। এই যে চারিটি প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ, এই চারটিই হচ্ছে প্রমাণ। সরলভাবে these are all dependable source from which knowledge can be derived, true knowledge can be derived. তো আমি একটু আগেও বললাম, এখনো আবার বলছি, এই যে অনুমান, এই অনুমানকেই ন্যায় শব্দের দ্বারা বোঝানো হয়েছে। নিয়তে প্রাপ্যতে বা অনেন ইতি ন্যায় যখন বলছেন, তখন প্রকৃতপক্ষে তিনি অনুমানকেই বলছেন, কারণ একটা বিশেষ পথ, একটি বিশেষ পদ্ধতি, প্রসেস অফ রিজনিং অবলম্বন করে, অনুসরণ করে আমরা জ্ঞান লাভ করি, যে সেই জ্ঞানটাই হচ্ছে অনুমান বা অনুমান প্রমাণের ফল অনুমিতি। যেমন খুব সহজ দৃষ্টান্ত একটা দেওয়া যায়, সেটা হচ্ছে আপনি কোনো এক স্থানে ধূম দেখলেন, ধোঁয়া দেখলেন, ধোঁয়াটা আপনার প্রত্যক্ষ, কিন্তু ধোঁয়াতেই আপনার জ্ঞান সীমাবদ্ধ থাকলো না, ধোঁয়া প্রত্যক্ষতেই আপনার জ্ঞান সীমাবদ্ধ নাই। আপনি ধোঁয়াটা দেখে চিন্তা করলেন যে যেখানে ধোঁয়া থাকে সেখানেই তো আগুন থাকে, যত্র ধূমস্তত্র অগ্নি। এই যে জ্ঞানটা আপনার, যে যত্র ধূমস্তত্র বহ্নি, এই জ্ঞানটাকে টেকনিক্যাল একটা নাম দেওয়া হয়েছে ব্যাপ্তিক জ্ঞান। তাকে অবলম্বন করে শেষে কিন্তু আপনি এই জ্ঞানে উপনীত হলেন যে তাহলে ওইখানে আগুন আছে। কোনো একজন ব্যক্তি পাহাড়ে ধুম দেখল, তার ব্যক্তি স্মরণ হলো যে ধুম থাকলেই বহ্নি থাকে। এই যে ব্যক্তি স্মরণ, এইটাকে ভিত্তি করেই সে কিন্তু আর একটা জ্ঞানে উপনীত হলো, যেটা পরোক্ষ জ্ঞান, যে ওখানে নিশ্চয়ই আগুন আছে। সকল মানুষ মরণশীল, এটা আমরা জানি। এবার আমাকে বা আপনাকে বা কাউকে আপনি মানুষ হিসাবে দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা তো মরে যাচ্ছি না। তথাপি আপনি নিশ্চিতভাবে এই জ্ঞানে উপনীত হচ্ছেন যে সে মরণশীল, জয় ভট্টাচার্য মরণশীল, একদিন আসবে যখন সে থাকবে না। তো এই যে জ্ঞানটা আপনার হলো, যে ভবিষ্যতে আমি মৃত্যুমুখে পতিত হব, এই জ্ঞানটা এখনই আপনার হচ্ছে। কিসে কিসের ভিত্তিতে হচ্ছে? অনুমানের ভিত্তিতে। অনুমানের ভিত্তিতে যে সকল মানুষ মরণশীল, জয় ভট্টাচার্য একজন মানুষ, অতএব সেও মরণশীল। এই যে একটা বিশেষ পথ অবলম্বন করে, প্রসেস অবলম্বন করে, অনুসরণ করে আপনি জয় ভট্টাচার্য মরণশীল এই জ্ঞানে উপনীত হলেন, এটাই হচ্ছে অনুমিতি। আর এই অনুমিতি হচ্ছে অনুমান প্রমাণের ফল। টেকনিক্যালি সেই অনুমান প্রমাণটিকেই ন্যায় শব্দে বোঝানো হয়েছে। ওই যে বললাম, উৎপত্তিগত অর্থ নিয়তে প্রাপ্যতে বা অনেন ইতি ন্যায়, এই হচ্ছে সাধারণভাবে কথা। এখন চিন্তা করলেই বোঝা যাবে যে এই যে বিচার, যে যুক্তি, এর অপরিসীম গুরুত্ব আছে এবং ন্যায়শাস্ত্রে বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে অনুমান প্রমাণ সম্পর্কে নানা রকম কথা আছে, যেটা যেটা অত্যন্ত গভীর এবং গুরুত্বপূর্ণ কথা। সংক্ষিপ্ত আকারে সেই গুরুত্বপূর্ণ কথার সামান্য একটুখানি আপনাদের সামনে আমি নিবেদন করি। সেটা হচ্ছে যে ন্যায় বলছেন তো ন্যায় অনুমান, কিন্তু যে কোনো অনুমানকে কিন্তু আমরা ন্যায় বলবো না। সেখানে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে। মহর্ষি গৌতমোক্ত যে ন্যায় দর্শন ন্যায়সূত্র, সেই ন্যায়সূত্রের ভাষ্যে মহামতি ভাষ্যকার বাৎসায়ন বলেছেন, প্রত্যক্ষ এবং আগমের অবিরোধী যে অনুমান সেটিই ন্যায়। প্রত্যক্ষাগমাবিরোধী অনুমানং ন্যায়। এবার কথাটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। যা হোক একটা কিন্তু অনুমান করা যায় না। যেমন ধরুন আপনি বলছেন যে অগ্নির অনুষ্ণ দ্রব্যত্বাৎ জলবৎ। আপনি অনুমান করছেন কি অগ্নি ঠান্ডা। কেন? তার কারণ জলের মতো সেইটিও একটি দ্রব্য বা সাবস্ট্যান্স। দেখুন চিন্তা করেই যে এই যে অনুমানটা আপনি করলেন, এটা প্রকৃতপক্ষে অনুমান অর্থাৎ ন্যায় হলো না। তার কারণ এটা প্রত্যক্ষের অবিরোধী অনুমান হলো না। সকলেই সকল কালে সকল দেশে কি জানে, অগ্নি উষ্ণ, জল গরম, এই অগ্নি গরম। এই যে আগুন গরম, এটা আমাদের সকলেরই প্রত্যক্ষ সিদ্ধ, সকলের অনুভব সিদ্ধ একটা সত্য।
অথচ আপনি অনুমান করার বেলায় কি বললেন? অগ্নির অনুষ্ণ দ্রব্যত্বাৎ জলবৎ, অর্থাৎ অগ্নি হচ্ছে ঠান্ডা, যেমন সেটি যে সেটি যেন যেমন জলের মতোই একটি দ্রব্য। কিন্তু এই অনুমানটা প্রকৃত ন্যায় নয়, যেহেতু এটি প্রত্যক্ষের বিরোধী হল। আর একটা পয়েন্টও মহর্ষি গৌতম দিয়েছেন, সেটাও এখানে বলা উচিত। আমরা জানি যে গৌতমত্ব এই ন্যায় দর্শন অবশ্যই আস্তিক দর্শন, তাহলে এখানে শ্রুতি বা বেদের প্রামাণ্য স্বীকার করা হয়। যদি কেউ এমন অনুমান করেন যেটি শ্রুতির বিরুদ্ধ, তাহলে সেই অনুমানটিকেও কিন্তু ন্যায় বলা হবে না, ন্যায়াভাস বলা হবে। অনেক সময় শোনা যায় যে কাপালিক সম্প্রদায়, শ্মশানে টশানে যারা থাকে, তারা এই রকমের অনুমান করে যে নরশির কপালং সূচি প্রাণ্যঙ্গত্বাৎ শঙ্খবৎ, এটা তাদের অনুমান। তারা কি করে? তারা বলছে যে মানুষের মাথার খুলি পবিত্র। কেন? সেটা প্রাণীদেহের অঙ্গ, যেমন শাঁখ, প্রাণ্যঙ্গত্বাৎ। এই যুক্তিতে তারা বলেন যে মানুষের মাথার খুলি পবিত্র। কিন্তু সেই কথা শাস্ত্রসম্মত বা বেদসিদ্ধ নয়। বেদ বেদাদি শাস্ত্রে মানুষের মাথার খুলিকে পবিত্র বলে স্বীকার করা হয়নি। তাই এই যে অনুমান কাপালিক সম্প্রদায় করে থাকেন, সেই অনুমানটিকে এরা ন্যায় বলেন না, বলেন ন্যায়াভাস, যেহেতু এটি আগম বা শ্রুতির বিরুদ্ধ। এইভাবে সরলভাবে এই কথাই আমরা বলতে চাইলাম যে প্রত্যক্ষ এবং শ্রুতির অবিরোধী যে অনুমান, প্রকৃতপক্ষে সেইটিই ন্যায়। প্রত্যক্ষাগমাবিরোধী অনুমানং ন্যায়, এই হচ্ছে প্রকৃত বক্তব্য। এবং ন্যায়শাস্ত্রের অপরিসীম গুরুত্ব আছে, সে কথাও আমাদের বিশেষভাবে মনে রাখতে হবে। তাহলে এখানে আমরা স্পষ্টতই বুঝলাম যে যুক্তিতর্কের যথেষ্ট স্থান ভারতীয় দর্শনে আছে, নইলে ন্যায়শাস্ত্রের মতো এরকমের একটা গুরুত্বপূর্ণ শাস্ত্র গড়ে উঠত না। এ তৎ সম্পর্কে আরও নানা কথা বলার আছে। নমস্কার।
আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? আমি আপনাদের কাছে অনুরোধ করব এই পর্বগুলো দেখুন, কারণ ভারতীয় দর্শনের ওপর এই ধরনের সরল চিন্তাভাবনা, বক্তব্য নিয়ে এই ধরনের পর্ব ইউটিউবে বা বাংলা ইউটিউবে খুব একটা নেই। আর আমি আশা করব আপনারা দেখবেন এই কারণেই, এবং উৎসাহ দেবেন অন্য কাউকে দেখার জন্য, যারা স্টুডেন্ট, অফিসে কাজ করেন, সরকারি বেসরকারি দু জায়গাতেই, তারাও দেখুন। সবাই এই বিষয়টাকে সম্যক ধারণার মতো করে নিন এবং ভারতীয় সংস্কৃতির সঙ্গে যেহেতু এটা জড়িত, সেই কারণে ভারতের এই দর্শন সংক্রান্ত বিষয়টা আমাদের একটু হলেও জ্ঞান থাকলে ক্ষতি কি? দেখুন, আর পাশে রাখুন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে, পাশে রাখুন আপনাদের জেসিকে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। নমস্কার।